সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Third unit test question paper 2024, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 11 সমান 11। 1.1-এর দাগের প্রশ্ন, একদা যাহার বিজয়ী সেনানী হেলায় ড্যাশ করিল জয়। সঠিক উত্তর হবে লঙ্কা। 1.2-এর দাগের প্রশ্ন, মাতৃদৈন্য মোচন করে। সঠিক উত্তর হবে পুত্র। 1.3-এর দাগের প্রশ্ন, আমি যেন চলিয়াছি ড্যাশ। সঠিক উত্তর হবে বাহিয়া তরণী। 1.4-এর দাগের প্রশ্ন, যতীন দাসের জন্ম হয়েছিল। সঠিক উত্তর হবে 1904 সালে। 1.5-এর দাগের প্রশ্ন, হাবুর বিপদ গল্পে ক্লাসের মনিটর। সঠিক উত্তর হবে হরিপদ। 1.6-এর দাগের প্রশ্ন, বিষ্ণু পরপর 3 বছর চ্যাম্পিয়ন হয়েছিল। সঠিক উত্তর হবে 30 মাইল রোড রেসে। 1.7-এর দাগের প্রশ্ন, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে উৎপন্ন হয়। সঠিক উত্তর হবে ক্রিয়াপদ। 1.8-এর দাগের প্রশ্ন, বাক্যের যে ক্রিয়াপদ কাজটা সম্পূর্ণ করেছে তার নাম। সঠিক উত্তর হবে সমাপিকা ক্রিয়া। 1.9-এর দাগের প্রশ্ন, ঘুম থেকে উঠে পড়ো রেখাঙ্কিত ক্রিয়াপদটি হল। সঠিক উত্তর হবে যৌগিক। 1.10-এর দাগের প্রশ্ন, সে রোজ সকালে পড়াশোনা করতে বসত। বাক্যটি হল। সঠিক উত্তর সরল বাক্য। 1.11 দাগের প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য হল। সঠিক উত্তর 3 প্রকার। এবার দেখো 2-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 13টি। 1 গুণিত 13 সমান 13। 2.1-এর দাগের প্রশ্ন, হিন্দ নওজোয়ান সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর লেখো, হিন্দ নওজোয়ান সভা প্রতিষ্ঠা করেন ভগৎ সিং।
2.2 দাগের প্রশ্ন, হাবুর বিপদ গল্পে নিতাই শাস্তি পেল কেন? উত্তর লেখ, নিতাই তার মায়ের শরীর খারাপ নিয়ে মিথ্যা কথা বলেছিল, তাই সে শাস্তি পেল। 2.3 দাগের প্রশ্ন, ননিদা not out গল্পে ব্যাটসম্যান ক্রিজ ছাড়ছিল না কেন? উত্তর লেখ, যদি সে বোল্ড হয়ে যায় তাই। 2.4 দাগের প্রশ্ন, ন্যায়ের বিধান দিল, কে ন্যায়ের বিধান দিয়েছিল? উত্তর লেখ, রঘুমণি ন্যায়ের বিধান দিয়েছিল। 2.5 দাগের প্রশ্ন, ধরাতল কবিতায় কবি কাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? উত্তর লেখ, ধরাতল কবিতায় কবি দুঃখ ও সুখকে ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন। 2.6 দাগের প্রশ্ন, কুড়িয়ে তোলে নানা রঙের, কি কুড়িয়ে তোলে? উত্তর লেখ, নকশা আঁকা ঝিনুক কুড়িয়ে তোলে। 2.7 দাগের প্রশ্ন, কোন দুটি মাস বাংলাদেশে বর্ষাকাল? উত্তর লেখ, আষাঢ় ও শ্রাবণ মাস বাংলাদেশে বর্ষাকাল। 2.8 দাগের প্রশ্ন, প্রযোজক ক্রিয়া কাকে বলে? উত্তর লেখ, কোনো কোনো ক্রিয়াপদে ব্যক্তি নিজে কাজটা করছে বা ঘটছে না বুঝিয়ে অপর কাউকে দিয়ে করানো বোঝায়, তখন তাকে প্রযোজক ক্রিয়া বলে। 2.9 দাগের প্রশ্ন, যেহেতু প্রচণ্ড বৃষ্টি শুরু হলো সেহেতু বাড়ি থেকে বেরোতে পারলাম না, যৌগিক বাক্যে রূপান্তরিত করো। উত্তর লেখ, প্রচণ্ড বৃষ্টি শুরু হলো তাই বাড়ি থেকে বেরোতে পারলাম না। 2.10 দাগের প্রশ্ন, নিত্য সম্বন্ধী সর্বনাম কাকে বলে? উত্তর লেখ, যে, সে, যার, তার এই রকম কতকগুলি শব্দজোড় একটি বাক্যে বসলে আরেকটিও বসে, একে নিত্য সম্বন্ধী সর্বনাম বলে। 2.11 দাগের প্রশ্ন, যোজক পদ কি? উত্তর লেখ, একাধিক সরল বাক্যকে যে পদ বা পদগুলি দিয়ে জুড়ে একটি যৌগিক বাক্যে রূপান্তরিত করা হয় তাকে যোজক পদ বলে। 2.12 দাগের প্রশ্ন, যৌগিক ক্রিয়া কাকে বলে? উত্তর লেখ, একটার বেশি ক্রিয়াপদ যখন জুড়ে গিয়ে একটাই কাজ বোঝায় এবং প্রথমটি অসমাপিকা ও পরেরটি সমাপিকা ক্রিয়া হয় তখন তার নাম যৌগিক ক্রিয়া। 2.13 দাগের প্রশ্ন, হযবরল গল্পের একজন লোক তেলচোরা নামে কার নামকরণ করেন? উত্তর লেখ, হযবরল গল্পের একজন লোক তেলচোরা নামে শেয়ালের নামকরণ করেন। 2.14 দাগের প্রশ্ন, কচুরি ক প্রকার ও কি কি? উত্তর লেখ, কচুরি চার প্রকার, যথা হিঙের কচুরি, খাস্তা কচুরি, নিমকি আর জিবে গজা। 2.15 দাগের প্রশ্ন, কচু খায় কারা? উত্তরে বক্তা কি বলেছিল? উত্তর লেখ, উত্তরে বক্তা বলেছিল কচু খায় শুয়োর আর সজারু। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। 2 × 2 = 4। 3.1 দাগের প্রশ্ন, তার কিনা এই ধুলায় আসন, কবির কেন এমন মনে হয়েছে?
এই তিনের দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা নিজেরা করো। 3.2-এর দাগের প্রশ্ন, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই, রঙের তফাৎ বলতে কবি কী বুঝিয়েছেন? 3.3-এর দাগের প্রশ্ন, যবে চেয়ে চেয়ে দেখি উৎসুক নয়নে, কবি উৎসুক নয়নে চেয়ে কি দেখেন? এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির বিস্তারিত উত্তর দাও, যে কোনো দুটি, 2 × 2 = 4। 4.1-এর দাগের প্রশ্ন, হাবু তো প্রথমে রাজি হয়নি, হাবু প্রথমে কেন রাজি হয়নি? 4.2-এর দাগের প্রশ্ন, শুধু ননিদার মুখে কোনো বিকার নেই, ননিদার মুখে বিকার ছিল না কেন? 4.3-এর দাগের প্রশ্ন, ভাবলে অবাক হতে হয়, কোন প্রসঙ্গে লেখক এ কথা বলেছিল? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি, 3 × 1 = 3। 5.1-এর দাগের প্রশ্ন, তাকিয়ে দেখি আমার আশেপাশে চারিদিকে ভিড় জমে গিয়েছে, কার কথা বলা হয়েছে? তার আশেপাশে ভিড় জমার কারণ কি? 5.2-এর দাগের প্রশ্ন, ন্যাড়াটা খুব অভিমান করে বলল, ন্যাড়া কে? সে অভিমান করে কি বলল? এবার দেখো সাতের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির বিস্তারিত উত্তর দাও, যে কোনো দুটি, 5 × 2 = 10। 7.1-এর দাগের প্রশ্ন, শেষ পর্যন্ত এলো শেষের সেই ভয়ঙ্কর দিনটা, কোন প্রসঙ্গে বলা হয়েছে? ভয়ঙ্কর দিনটার বর্ণনা দাও। 7.2-এর দাগের প্রশ্ন, ওই ভাঁজ তার চিহ্ন, কার কথা বলা হয়েছে? কিসের ভাঁজ? কোন ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে? 7.3-এর দাগের প্রশ্ন, এরপর বিষ্টু বল ডেলিভারি দিল, বল ডেলিভারির আগে বিষ্টু যা যা ঘটনা ঘটায় তা বিবৃত করো। এবার দেখো আটের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির বিস্তারিত উত্তর দাও, যে কোনো একটি, 1 × 5 = 5। আমি তো অবাক, বক্তা কে? সে কোন ঘটনায় অবাক এবং কেন? 8.2-এর দাগের প্রশ্ন, সজারুটা ভয়ানক কাঁদতে লাগলো, সজারুটা কখন কেঁদেছিল? কেঁদে সে কি বলেছিল? উত্তরে কে কি জানিয়েছিল? এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও, 1 × 5 = 5। গণিত অলিম্পিয়াডে আন্তর্জাতিক স্তরে সাফল্য পেল হলদিয়ার দুই খুদে পড়ুয়া। শিল্প শহরের একটি বেসরকারি স্কুলের ওই দুই ছাত্র এবার সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন এর উদ্যোগে আন্তর্জাতিক স্তরের ওই প্রতিযোগিতায় নিজ নিজ শ্রেণীতে প্রথম হয়েছে। হলদিয়ার the Assembly of God Church স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়ে শ্রেয়ান মল্লিক। ওই প্রতিযোগিতায় সে 40-এর মধ্যে 40ই পেয়ে স্বর্ণপদক পেয়েছে। শ্রেয়ানের বাবা সুকুমার মল্লিক সরকারি আধিকারিক এবং মা একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যাপনা করেন। সুকুমারবাবু বলেন, শ্রেয়ান গণিতের সমস্যা সমাধান করতে খুবই পছন্দ করে। শ্রেয়ান ছাড়াও ওই স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র শাশ্বত হাজরা তাঁর শ্রেণীতে ওই প্রতিযোগিতায় প্রথম হয়েছে। সেও 40-এর মধ্যে 40 নম্বর পেয়েছে।
এবার দেখো প্রশ্নগুলো। 9.1-এর দাগের প্রশ্ন, শ্রেয়ান কোন স্কুলের ছাত্র? উত্তর লেখো, শ্রেয়ান হলদিয়ার the Assembly of God Church স্কুলের ছাত্র। 9.3-এর দাগের প্রশ্ন, সুকুমার বাবু কে? উত্তর লেখো, সুকুমার বাবু হলেন শ্রেয়ানের বাবা। শ্রেয়ানের মা কোথায় কাজ করেন? উত্তর লেখো, শ্রেয়ানের মা একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যাপনা করেন। 9.4-এর দাগের প্রশ্ন, শ্রেয়ানের সহপাঠীর নাম কি? উত্তর লেখো, শ্রেয়ানের সহপাঠীর নাম শাশ্বত হাজরা। 9.5-এর দাগের প্রশ্ন, শাশ্বত হাজরা গণিত অলিম্পিয়াডে কত নম্বর পেয়েছে? উত্তর লেখো, শাশ্বত হাজরা গণিত অলিম্পিয়াডে 40-এর মধ্যে 40 নম্বর পেয়েছে। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। প্রশ্নমান 10, তোমার দেখা একটি গ্রাম্য মেলা, বৃক্ষরোপণ, গ্রীষ্মের একটি দুপুর, স্বামী বিবেকানন্দ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।